পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে আয়োজিত হল কোলাঘাট চেস একাডেমির উদ্যোগে one day open team chess competition. Kolaghat high স্কুলের সভাকক্ষে আয়োজিত হয় কম্পিটিশন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে 320 জন প্রতিযোগী অংশগ্রহণ করে। সারাদিন ধরে চলল এই প্রতিযোগিতা। কোলাঘাট চেস একাডেমি অন্যতম পার্থ সারথী ঘোষ জানান, বিগত বেশ কয়েক বছর ধরে চলছে এই প্রতিযোগিতা। তবে এবার কম্পিটিশন একটু অন্যরকম, কারণ এবছর এক ব্যতিক্রমী দাবাড়ু অংশ নিয়েছে। 16 বছর আয়ুষী দেবাঞ্জন গোবিন্দ মৈত্র, যার শরীরে 90 শতাংশই কোনো কাজ করে না, এক কথায় পঙ্গু। দাবার চাল দেওয়ার ক্ষমতা পর্যন্ত নেই, কারণ হাতও এক প্রকার অকেজো। হুইল চেয়ারে বসেই খেলছে দাবা। উত্তর 24 পরগনার নিউ ব্যারাকপুর এলাকার বাসিন্দা এই দেবাঞ্জন গোবিন্দ মৈত্র। দাবার চাল দেওয়ার জন্য সহযোগিতা করছে একজন সহযোগী। ব্যতিক্রমী দাবাড়ুর খেলা রীতিমতো মুগ্ধ করেছে আয়োজকদের। দেবাঞ্জনের বাবা গোপাল মৈত্র জানান, তিনি গ্যাসের কাজ করেন। অন্যতম দারিদ্রতার মধ্যে দিয়েই চলে তাদের দিন। জন্মলগ্ন থেকেই পঙ্গু তার ছেলে। একমাত্র 3 বছর আগে অনলাইনে দাবা খেলে শিখেছে দেবাঞ্জন।
ওর উৎসাহ উদ্দীপনা খুবই আছে এবং ওর উৎসাহের জন্যই আমি আপ্রাণ চেষ্টা করছি, কিন্তু আমার অর্থের অভাব প্রচণ্ড। কেন আমি বাড়ি বাড়ি গ্যাস সারিয়ে বেড়াই, আর এই বাড়ি বাড়ি গ্যাস সারিয়ে বেরিয়ে আমার যে অর্থের প্রয়োজন সেই অর্থ আমার আসে না এবং আমি কোনো দিন কাজ পাই, কোনো দিন কাজ পাই না এবং এইভাবে আমার মাসের পর মাস চলছে খুবই কষ্টে। অনেক সময় দেখা যায় যে কোনো ইনকাম নেই, কিন্তু আমাকে আর্থিক অবস্থার দুর্বলতার জন্য আমাকে না খেয়েও থাকতে হয়। তো এরকম পরিস্থিতির মধ্যে ছেলেও এরকম প্রতিবন্ধী, ও প্রতিবন্ধী ভাতাও পায় না, আর আমি বৃদ্ধ ভাতাও পাই না। আমি বারবার সরকারের কাছে আবেদন জানিয়েছি, দরখাস্ত যা যা করার করেছি, কিন্তু সরকার কোনো গুরুত্ব দিচ্ছে না। এইভাবে দিনের পর দিন আমি ওদের দৌড়ে গিয়েও কোনো উপকার পাচ্ছি না।
কোলাঘাট চেস একাডেমির তরফ থেকে আজকের এই 13ই জুলাই দিনটা অত্যন্ত স্মরণীয় দিন। আজকে আমাদের এখানে একটা team chess championship all Bengal করেছি। সেখানে প্রায় 10-12টা জেলা থেকে 320 জন প্লেয়ার, অর্থাৎ 80 জন টিম, 80টা টিম, মানে একটা টিমে চারজন করে প্লেয়ার থাকে। এই 80টা টিম অংশ নিচ্ছে চ্যাম্পিয়নশিপের দৌড়ে এবং দূর দূরান্ত থেকে সকাল থেকে সমস্ত প্লেয়াররা এসেছে। অলরেডি আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলা চলছে। এর মধ্যে দুটি কথা না বললেই নয়। একটি সম্পূর্ণ প্যারালাইজড একটি ছেলে খেলছে, যে হাত পা নাড়াতেই পারে না, হুইল চেয়ারে বসে খেলছে এবং
আপনার খবর, আপনার ভিশন।